এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, সিভিক ভলেন্টিয়ার বিন্দাস খাকি পোশাক পরে ডিউটি করছে। কিন্তু যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বেশ কয়েক বছর আগে হাইকোর্টের নির্দেশে সিভিক ভলেন্টিয়ারদের খাকি পোশাক পরা বন্ধ করেছিল, তারপরও তাদের পোশাক হিসেবে ঘোষণা করা হয়েছিল নীল প্যান্ট, নীল টি শার্ট। এই পোশাক পরে বর্তমানে ডিউটি করে আসছে তারা। বর্তমানে 2025 সালে এসে দেখা যাচ্ছে যে কয়েকটি থানায় সিভিক ভলেন্টিয়ার খাকি পোশাক পরে নিজেকে পুলিশ পরিচয় দিচ্ছে মানুষের কাছে। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করে কিছু সিভিক ভলেন্টিয়ার খাকি পোশাক পরে ডিউটি করছে। মুখ্যমন্ত্রীর কথাকে প্রাধান্য না দিয়ে খাকি পোশাক পরে নিজেকে পুলিশ পরিচয় দিচ্ছে মানুষের কাছে। এই নিয়ে মুর্শিদাবাদ জেলার লালবাগ মহকুমা আদালতের অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহানের কাছে আমাদের প্রতিনিধি জানতে চাইলে পুরো বিষয়টি খুলে বলেন এবং যেসব সিভিক ভলেন্টিয়াররা খাকি উর্দি পরে নিজেকে পুলিশ পরিচয় দিচ্ছে, আমরা মনে করি মুখ্যমন্ত্রীর কথাকে তারা পরোয়া করছে না। এ বিষয়ে অ্যাডভোকেট শাহজাহান কি বলছেন শুনবো। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
মূলত এই বিষয় নিয়ে কথা বলতে গেলে শুরুর দিকটাই দেখতে হবে। শুরুর দিকে বলতে যখন সিভিক পুলিশ নিয়োগ হলো, সিভিক ভলেন্টিয়ার নয়, মুখ্যমন্ত্রী মাননীয় আমাদের খুব হৃদয় দিয়ে একটা প্রকল্প চালু করলেন যে কিছু যুবক এখানে কাজ পাবে, এর মাধ্যমে হয়তো বেকার সমস্যার কিছু সমাধান করা যাবে, সৎ উদ্দেশ্য নিয়ে সিভিক পুলিশদের নিয়োগ করলেন। কিন্তু কোথাও গিয়ে তিনি বাধা খেলেন। সেটা হলো হাইকোর্টে এটার বিরুদ্ধে মামলা হলো এবং হাইকোর্ট বলল যে এভাবে নিয়োগ করা যায় না, এটা একটা অবৈধ পদ্ধতি। যদি নিয়োগ করতে হয় তাহলে আপনি ভলেন্টিয়ার নিয়োগ করতেই পারেন, সেটা সিভিক পুলিশ নাম দেওয়া যাবে না, তাদেরকে সিভিক ভলেন্টিয়ার নাম দিতে হবে। পরবর্তীতে সেটা ভলেন্টিয়ার নামই দেওয়া হলো, সিভিক ভলেন্টিয়ার। এবং বলা হলো যে তাদের পোশাকও ভলেন্টিয়ার বেশে অন্য কোনো রঙের পোশাক পরাতে হবে, খাকি পরা যাবে না। এবং বলা হলো এর সঙ্গেও হাইকোর্ট স্পষ্ট করে দিলেন বিষয়টা যে পরবর্তীতে তারা কোনো প্রকারের ল অ্যান্ড অর্ডার ইস্যুতেই ওদেরকে কোথাও এমপ্লয় করা, ডিপ্লয় করা যাবে না। এটা তাহলে স্পষ্ট যে তারা খাকি পরবে না, তারা কোনো প্রকার কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডার মেনটেনের বিষয়ে সিচুয়েশন তৈরি হলে সেখানে তাদের এমপ্লয় ডিপ্লয় করা যাবে না এবং তারা কোনো মতে সিভিক ভলেন্টিয়ার নামের বাইরে সিভিক পুলিশ নাম লিখতে পারবে না। তো এটা হলো মোটামুটি স্পষ্ট কথা। এ সত্ত্বেও আমরা দেখতে পেয়েছি যে কয়েকটা থানায় কিংবা বেশ কিছু থানার এলাকায় সিভিক ভলেন্টিয়াররা সিভিক পুলিশের খাকি পরে পুলিশ পরিচয় অনেক কিছু গোপনে করছে, যেটা কখনোই কাম্য নয়।
মুখ্যমন্ত্রীর অর্ডার বা হাইকোর্টের অর্ডার মানছে না।
না, এটা সম্পূর্ণ মান্যতা না দিয়েই তারা গাজোয়ারি করে করছে। হয়তো সে থানার প্রশাসন যারা আছেন, যারা অধীনস্থ কর্মকর্তা আছেন, তারা হয়তো সে বিষয়ে লক্ষ্য রাখছেন না, যেটা কখনোই কাম্য নয়, কারণ হাইকোর্টের নির্দেশ এখানে স্পষ্ট।
কি বলবেন জেলা পুলিশ সুপার বা থানার যেসব থানা
আমি আমার বার্তা বা মুখ্যমন্ত্রী প্রশাসনের কাছে, যদি অধীনস্থ কর্মচারীদের নিয়ন্ত্রণ যদি না থাকে সিভিক ভলেন্টিয়াররা, তাহলে তো খুবই মুশকিল। এটা নিয়ে অন্য এক জায়গায় ব্যাগড়া বাঁধবে। যেমন তারা যদি কোনো জায়গায় পদস্থ অফিসারের ভান ধরে, বলতে গেলে কি খাকি পরে যদি কোথাও কোনো প্রকারের রেড চালায় কিংবা পয়সা তোলে, তাহলে তো সেটা সম্পূর্ণ মুখ্যমন্ত্রী প্রশাসনকে নিতে হবে। অতএব এটা আপনাকে এবং আপনার অধীনস্থ যারা ডিএম এসপি আছে তাদেরকে দেখার জন্য আমার অনুরোধ। আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী, অ্যাডভোকেট, লালবাগ কোর্ট।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর জি, RN Thakur road, Laldighi, Baharampur.